বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশ যে জায়গায় অবস্থান করতেছে তার চতুর্দিকে ভারতের ইন্ডিয়া, একদিকে বঙ্গোপসাগর। ব্যাপারটা বোঝেন, বাংলাদেশ সবচাইতে বর্ডার শেয়ার করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ইন্ডিয়ার সাথে, সবচাইতে বড় বর্ডারটা শেয়ার করে। আর একদিকে বঙ্গোপসাগর, আর সামান্য একটু জায়গা মায়ানমারের সাথে নাফ নদীর ওই পাকে। বাংলাদেশের ভৌগোলিক দিক থেকে দেখেন বাংলাদেশ একবারে বিচ্ছিন্ন একটা দেশ। কেন বিচ্ছিন্ন বলতেছি দেখেন, আপনি মিডিল ওয়েস্টে যান, পনেরো বিশটা দেশ একসাথেই মুসলিম রাষ্ট্র। তাদের হয়তো শিয়া সুন্নির মধ্যে দ্বন্দ্ব থাকতে পারে, তাদের অনেক কিছু থাকতে পারে, কিন্তু মিডিল ওয়েস্টে দেখবেন যে সব মুসলিম কান্ট্রিগুলা এক সাইডেই, মানে একে লাগালাগি। আপনি সৌদি বলেন, ইরান বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, জর্ডান বলেন, তারপরে ইয়েমেন বলেন, একটু একটু ইয়ে হলে উপায়ে সিরিয়া পাবেন, ওপাকে তুরস্ক পাবেন, হ্যাঁ লেবানন পাবেন, জর্ডান পাবেন, সব মুসলিম কান্ট্রিগুলো এক। কিন্তু বাংলাদেশের কেন ভৌগোলিকের কথাটা বলতেছি, বাংলাদেশের আশপাশে দেখেন কোনো মুসলিম কান্ট্রি নাই, কোনো মুসলিম কান্ট্রি আপনি পাবেন না। আপনি নেপালে যান, তারপরে ইয়ায় যান, ভুটানে যান, ভুটানে তো মসজিদেই নাই। হ্যাঁ, ভারতের ইন্ডিয়াতে আপনি যাই মনে করেন না কেন, ওটা কিন্তু একটা হিন্দু রাষ্ট্র। উপায়ে চীন বলেন, উপায়ে মায়ানমার বলেন, হ্যাঁ দেখেন বাংলাদেশ একটা কানিতে পড়ে গেছে। অতএব বাংলাদেশের প্রতি অনেক কিছুর ইয়ে হবে আর কি, বাংলাদেশকে নিয়ে অনেক চক্রান্ত হবে, কারণ বাংলাদেশের এমন কিছু ভৌগোলিক অবস্থান, মানে এক পাকে গেল পাকিস্তান, মাঝতে পড়ে গেছে ভারত, তার এই পাকে পড়ে গেল বাংলাদেশ। অতএব বাংলাদেশের মানুষকে নিয়ে মানুষ অনেক ষড়যন্ত্র করে, কিন্তু ষড়যন্ত্র করার কোনো লাভ হবে না, কারণ বাংলাদেশ বাংলাদেশে, এটা হচ্ছে অলি আউলিয়ার দেশ। বাংলাদেশে কত অলি আউলিয়ার যে কবর আছে আপনারা ভালো করেই জানেন। অতএব বাংলাদেশকে যার কারণে টার্গেট করে আমাদের ভারতের ইন্ডিয়া অনেক রকমের ষড়যন্ত্র করে, ওটা কোনো ব্যাপার না। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ প্রায় সবগুলাই তো মুসলমান, শুধু দশ পার্সেন্ট কি ইয়ে পার্সেন্ট, কিন্তু বাংলাদেশে বাংলাদেশকে নিয়ে যে অপপ্রচারগুলো করতেছে ভারতের মিডিয়া, এটা দেখার মতো, পুরোপুরি দেখার মতো। তারপরেও বাংলাদেশের মানুষের যে মনোবল, বাংলাদেশের মানুষের যে মন মানসিকতা, এটা কিন্তু বিরাট একটা কথা, এটা বিরাট অন্যরকম একটা কথা। অতএব বাংলাদেশের মানুষের সাথে, বাংলাদেশের সাথে, বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে যত রকম ষড়যন্ত্র করুক না কেন, বাংলাদেশের কিছুই করতে পাবে না ভারতের ইন্ডিয়া, যেটা সত্যি কথা। কারণ ওরা হয়তো নিউক্লিয়ার সম্পূর্ণ একটা দেশ, তাতে বাংলাদেশের কিচ্ছু যায় আসে না। কেন যায় আসে না জানেন? বাংলাদেশের প্রত্যেকটা মানুষই এক একটা করি সৈনিক, এক একটা করি সৈনিকের থেকেও তাদের মনের ভিতরে অন্যরকম সাহস। এরা হচ্ছে খালিদ বিন ওয়ালিদের যোদ্ধা, এটা মনে রাখা দরকার। Thank you.